বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজের সওয়াব।
আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন, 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 শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে, এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, জাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি।
একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মুহাম্মদ, এই মুসা, এই ঈসা আমাদের সামনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার প্রতীক।
এই সবগুলো ধান্দাবাজ, মুনাফিক, কথা বলেন ঠিক কিনা?
নবী আসেন আমার সামনে, নবী আসেন আমার সামনে, জনমের মতন দেখা লইয়া।
দাড়ি টুপি লাগাইলেন কেন? মন্দিরেই যাইবেন, তাহলে ভালো করে সাইসা সবকিছু ফালায় তারপরে যা। এই সবগুলো ধান্দাবাজ, মুনাফিক, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করবেন, যারা কয়েকটা ভোট পাওয়ার জন্য নিজের ইমান বিক্রি করতে পারে, নিজের ইমান বিক্রি করছে, দাড়ি টুপি পাঞ্জাবি পইরা ওখানে যায় শুকরিয়া আদায় করছে, আর বলছে রোজা পূজা একই জিনিস, আর বলছে এবাদত আর পূজা একই জিনিস। এদের বিবেক সব ধ্বংস হয়ে গিয়েছে, সবগুলোর ইমান চলে গেছে, যত বড় হুজুর হোক।
মুসলমান যে এত নিচে নামতে পারে।
অবশ্যই
কি আর বলবো দুঃখের কথা, হারিয়ে ফেলেছি ভাষা। মুসলমান যে এত নিচে নামতে পারে কখনো করি নাই আশা। দুর্গা পূজায় যা দেখলাম চোখে, হতভম্ব বিশ্ববাসী, ইমানদার মুসলিম সব লোকে। জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে করেছিল খান খান, সেই মূর্তি মণ্ডলে গিয়ে গীতা পাঠ করে অঞ্জলি দেয়। হায়রে মুসলমান, ধিক্কার দিবার ভাষা আমার নাই রে বন্ধু জানা। ক্ষমতায় আমাদের যেতেই হবে, কে শুনছে কার মানা। হিন্দু ভাইদের ভোট আমাদের আনতে হবে তুলে, তাই তো তারা গীতা পাঠ করে অঞ্জলি দেয় মুসলমানিত্ব ভুলে। মনে রাখো বন্ধু তোমরা, মহান আল্লাহ সব দেখছে, কার স্থান কোথায় হবে সবই তিনি লিখছে।